রাধে রাধে বন্ধুরা, আজকে রাধা অষ্টমী। রাধা অষ্টমীর জন্য আমি সব ছোট্ট করে একটু আয়োজন করেছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা পুরোটাই একদম ভিন্ন। এই দেখো গাটি কচু নিয়েছি, কেটেও নিয়েছি। রাধারানীর গাটি কচু একটা প্রিয় সবজি, আর সেটাই আজকে আমি ভোগে দেব। তা আমার ওদিকে কাটি কচু রান্না করা হয়ে গেছে, আর ফলমূলও সব কাটা হয়ে গেছে। আর এদিকে সিংহাসনটা রেডি করছি, যেখানে রাধাকৃষ্ণর যুগলবন্ধনের যে ফটোটা সেটা আমি বসাবো। লাল কাপড় দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি একটা কাঠের বাস্কের উপরে, আর তার উপরে একটু আতপ চাল দিয়ে দিলাম। আর এবার রাধাকৃষ্ণের সুগন্ধি জল দিয়ে আমি অভিষেক করে নেব। এটা মূর্তি হলে তো অভিষেকটা অন্যরকম হয়, তোমরা সেটা জানো। যেহেতু আমার ফটোর মধ্যে, তাই আমি এটা মুছেই অভিষেকটা করে নিচ্ছি। সুগন্ধি জলে অনেক কিছুই যায়, কিন্তু আমি পঞ্চসুগন্ধি যায়, কিন্তু আমি সাদা চন্দন, গঙ্গা জল আর প্লেন জল দিয়েই আমি করে নিয়েছি। তোমরা এর মধ্যে দুধ, দই, ঘি এগুলো দিতে পারো। রাধাকৃষ্ণের কে একটু সাদা চন্দনের তিলক পরিয়ে দিলাম, রাধারানীকেও কৃষ্ণকেও। আর এইবার আমি কৃষ্ণের চরণে তুলসী অর্পণ করলাম। আর অবশ্যই চন্দন, সাদা চন্দনে মাখিয়ে নিতে হবে। আর রাধারানীর বাঁ হাতে একটি তুলসী পাতা দিয়ে আমি কৃষ্ণকে অর্পণ করলাম, দিতে বললাম আমার হয়ে। আর রাধারানীর কপালে দেখতে পেয়েছো একটু সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। আর এবার পদ্মটা ফুটিয়ে নিচ্ছি। রাধারানীর পদ্ম ফুল, গোলাপ ফুল আর হলো তোমার কাঠটগর খুব পছন্দের, কিন্তু আমি কাঠটগরটা পাইনি, তাই গোলাপ আর পদ্ম ফুলটাই রাধারানীর চরণে আজকে অর্পণ করব। আর কৃষ্ণ ঠাকুরের চরণেও গোলাপ দেব। রাধারানীর যেটি পছন্দ সেটি অবশ্যই কৃষ্ণ ঠাকুরেরও পছন্দ, তাই কৃষ্ণ চরণেও আমি গোলাপেই দেবো আজকে। আর ওদিকে মালাও পরিয়ে দিয়েছি আমি অভিষেক করার পরে।
মনের ভক্তি বড় ভক্তি। তুমি তোমার মন দিয়ে, মনের ভক্তি দিয়ে তুমি যতটুকু পারবে সেভাবে করেই তুমি ঠাকুরকে অর্পণ করবে। ঠাকুর তোমার সেই ভক্তি মনের পূজা অবশ্যই গ্রহণ করবে। না মন্ত্র না তন্ত্র, আমি আমার মনের ভক্তিতে আমি রাধারানীর সেবা করছি। পঞ্চপ্রদীপটা ধরিয়ে দিলাম। আর পঞ্চপ্রদীপটা আমি ঘিয়ে সলতেটা ভিজিয়ে নিয়েছি, আর একটু ঘি এখন দিয়ে দিচ্ছি। এটা তোমরা যদি সরিষার তেল দাও তাতেও সমস্যা নেই, কিন্তু একটু কর্পূর দিয়ে দেবে যদি ঘি না দিতে পারো। তা আমার ঘি ছিল, আমি ঘি দিয়ে দিচ্ছি। আর একটু তোমার গঙ্গা জল সব জায়গা ছিটিয়ে দিলাম, শুদ্ধ করে নিলাম গঙ্গা জলে। আর ফলের মধ্যে দিয়েছি তোমার 3 রকমের ফল দিয়েছি আমি, আর তার সাথে সাবু, কলা, আর ওই যে বললাম গাটি কচু যেটা, সেটা রান্না করেছি, রাধারানীর প্রিয়। আর সেটাই আজকে আমি ভোগে দেব। আর এখন 12টা বেজে গেছে। রাধারানীর দুপুর 12টার সময় নিয়ম অনুযায়ী রাধারানীর ভোগ দেওয়া। তাই আমি 12টা বেজে গেছে, এখন আমি সব কিছু রেডি করে ঠাকুরের সামনে ভোগ নিবেদন করছি। রাধে রাধে। তোমরাও সকলে এইভাবে করেই করবে। আর সকলে একবার করে রাধে রাধে বলো। এর আমি পুজোটা করে নেব। পঞ্চপ্রদীপ এর আরতিটা করে নিচ্ছি। এরপরে আমি করে নেব ধনুচি দিয়ে আরতি করে নেব।
এই ছোট্ট ব্লগটি ভালো লাগলে অবশ্যই তোমরা একটি লাইক করে দিও। রাধে রাধে। আমার পুজো হয়ে গেছে, আমি ঠাকুরকে প্রণাম করে আজকে পুজোর এখানেই সমাপ্তি করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার রাধারানীর সিঙ্গার সাজ কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমরাও একবার একটু দর্শন করে নাও রাধারানীর। রাধে রাধে।